দেশে, সমাজে, বিশ্বে একটি কথা খুব প্রচলিত আছে, মানুষ ক্ষমতা কাঠামোর দাস। আসলেই কি মানুষ ক্ষমতা কাঠামোর দাস? মানুষ কি দাস হয়ে থাকতে চায়? বেসিক্যালি কোনো মানুষই দাস হয়ে থাকতে চায় না, কিন্তু দাস হওয়ার একটা সুবিধা আছে। দাস হলে মানুষ নিরাপদ জীবন যাপন করতে পারে। মানুষ সত্য বলতে প্রকৃতপক্ষে ভয় পায়, আর এই ভয় পাওয়ার কারণেই সে দাসত্বের জীবন বেছে নেয়। যখন মানুষ সত্য বলতে ভয় পায় না, তখন সে আর দাস থাকে না। মানুষ কেন সত্য বলতে ভয় পায়? বিষয়টা খুবই জরুরি। মানুষের চারপাশে বিভিন্ন ক্ষমতা কাঠামো আছে। যেমন ধরেন যে একটা ২০ বছর বয়সের একটা মানুষ আর ৪০ বছর বয়সের মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে। ২০ বছরের মানুষের অনেক সাহস থাকে, ৪০ বছর বয়সের মানুষের সাহস কমে যায়। কারণ ৪০ বছরের মানুষের অনেক নিরাপত্তা ইস্যু তৈরি হয়, তার সার্কেল বাড়ে, তার পরিবার বড় হয়, সে সাধারণত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তার সন্তান হয়, ফলে সে নিরাপত্তা খুঁজে। কিন্তু একটি ২০ বছরের ছেলে বা মেয়ে সেই নিরাপত্তা ইস্যুতে সে কখনোই তার বউ থাকে না, তার বাচ্চা থাকে না, বা তার স্বামী থাকে না, সন্তান থাকে না, ফলে তার ওই নিরাপত্তা ইস্যুটা থাকে না। ক্ষমতা কাঠামো আসলে কি? ক্ষমতা কাঠামো এমন একটা জিনিস যেটা অনেকটা এডুকেটেড হওয়ার মতো। একজন শিক্ষিত মানুষ কি? একটা শিক্ষিত মানুষ যদি একটা শর্টস পরে থাকে, চারপাশের মানুষ তাকে অনেক গালমন্দ বা নিন্দা করে। কেন করে? কারণ হচ্ছে বলে যে শিক্ষিত মানুষ হয়ে কেন সে এই ধরনের পোশাক পরবে। কিন্তু কম শিক্ষিত বা অপেক্ষাকৃত কম শিক্ষিত বা অশিক্ষিত একটু মানুষ যদি এই কাজটি করে, তাহলে সমাজ কখনোই তার দিকে আঙুল তুলে তাকাবে না, কারণ সে এটা করতেই পারে, কারণ তার তো সেই শিক্ষা নাই। এটা একটা ব্যাপার। শিক্ষিত মানুষ মানেই হচ্ছে তুমি সুটেড বুটেড হয়ে থাকো, অর্থাৎ তুমি বেশি করে জামা কাপড় পরে থাকো। আর ক্ষমতা কাঠামোটা বিষয়টা এরকম যে আপনি যেখানে আছেন আপনার চারপাশে অসংখ্য ক্ষমতা কাঠামো আছে, সেই ক্ষমতা কাঠামো আপনাকে নিয়ন্ত্রণ করছে। যেমন ধরেন আপনি যদি বাংলাদেশে বাস করেন, তাহলে আপনি এই বাংলাদেশে বর্তমানে এখন যেখানে বাস করছেন তখনকার ক্ষমতা কাঠামো একরকম, ২ বছর আগে একরকম ছিল, ২ বছর পরে হয়তো আর একরকম হবে।
এখানে কিছু জিনিস সবসময় একরকম আছে, যেমন আপনি একজন মুসলমান হলে বা একজন অন্য ধর্মের হলেও আপনি এমন কোনো কথা বলতে পারবেন না যেটা কোনো ধর্মীয় ব্যক্তি প্রতিষ্ঠানকে আঘাত করে। আপনি একজন চাকরিজীবী হলে আপনি আপনার নিজের প্রতিষ্ঠানের বিরুদ্ধে কখনোই কথা বলতে পারবেন না। আপনি আপনার পরিবারের নিরাপত্তার কথা সবার আগে ভাববেন। আপনি যে রাষ্ট্রে আছেন সেই রাষ্ট্রের সরকারের বিরুদ্ধে চাইলে আপনি সব কথা বলতে পারবেন না, যদি তা 100% সত্যও হয়। আপনি চাইলেও যে বাসায় ভাড়া থাকেন সেই বাড়িওয়ালার বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না। আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার সবচেয়ে বড় মাস্তান বা একাধিক মাস্তানও যদি থাকে বা অনেক বড় ক্যাডার থাকে বা অনেক রাজনৈতিক নেতা থাকে, তাদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। কিন্তু আপনি এখানে বসে কক্সবাজারে বা ঢাকা বসে কক্সবাজারের একজন নেতার বিরুদ্ধে অবশ্যই আপনি কথা বলতে পারবেন, কারণ তার ক্ষমতা এখানে অনেক কম। <clears throat> এভাবে করে আপনি নিয়ন্ত্রিত হতে পারেন, হতে হতে মানে হতে বাধ্য হন। অর্থাৎ আপনার চারপাশে এমন একটা দেয়াল তৈরি হয়, সেই দেয়াল আপনার ভাষাকে নিয়ন্ত্রণ করে। মাথায় রাখবেন যে আপনি যখন ভাষা দ্বারা নিয়ন্ত্রিত হন, আপনি সবচেয়ে বেশি নিয়ন্ত্রিত ব্যক্তি। তো নিয়ন্ত্রণ আপনাকে দীর্ঘ জীবন দিবে, আর্থিক সচ্ছলতা দিবে, আপনাকে সামাজিকভাবেও মর্যাদাবান করবে, কিন্তু সেই জীবন প্রকৃতপক্ষে দাসত্বের জীবন। কারণ আপনি আপনার পূর্ববর্তী প্রজন্মের মতোই এক ধরনের নিয়ন্ত্রিত জীবনযাপন করছেন। আপনি সত্য বলছেন না, আপনি সত্যের আশেপাশে যাচ্ছেন না, আপনি সেই কথাগুলোই বলছেন যে কথাগুলো মানুষ পছন্দ করে। মাথায় রাখবেন একটি জিনিস, সত্য বেশিরভাগ মানুষ ভয় পায়, সত্য শুনতে ভয় পায়, সত্য বলতে ভয় পায়। সত্যের আশপাশ দিয়ে মানুষ কখনোই যেতে চায় না। মানুষ মিথ্যা মেকি জীবনযাপন করতে পছন্দ করে। আর এটাই বাস্তবতা, এটাই সত্য। আর এই মিথ্যাটাই মানুষের জীবন, হয়তো প্রকৃত নয়, কিন্তু এটাই তাদের বাস্তব জীবন।